আপনারা তো বুঝতে পেরেছেন, দেখি আপনাদের সবাইকে জিজ্ঞেস করি একসাথে। আর যে বাক্যের যে ব্যাপারটা বলছিলাম, বাক্য হচ্ছে আপনার স্ট্রাকচারটা, যেটা স্ট্রাকচারটা এখানে পার্সন আপনি ব্যবহার করলে করেন, না করলে নাই। অক্সিলারি যেটা, অক্সিলারি হচ্ছে সার্ভিলি ভার্বটা অক্সিলারি হিসেবে নেবেন আর মূল ভার্ব যোগ করবেন, এই শেষ কাজ। এটা হচ্ছে পজিটিভ বাক্যের ক্ষেত্রে। যেরকম voglio parlare, এখানে volere verb থেকে আসছে, io voglio, tu vuoi, lui vuole, noi vogliamo, voi volete, loro vogliono, voglio parlare.
Poi lavorare.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, lavorare, ঠিক আছে। এই যে voglio বা volere verb থেকে চলে আসছে, এখানে volere verb, এরপরে potere verb, dovere verb, sapere verb, এটা কনজুগেট আসবে অক্সিলারি হিসাবে। একটু মিউটে থাকেন দয়া করে, আপনারা কথা বললে কথা শুনেন না, অন্যদের ডিস্টার্ব হবে, একটু পরে ক্লাস বুঝবেন না। তো যে কথা বলছিলাম, এই যে চারটা ভার্ব, এই চারটা ভার্ব আপনার কি করতে হবে, ভাঙতে হবে, মানে কনজুগেট করতে হবে। কনজুগেট করে এরপরে হচ্ছে মূল ভার্বটা যোগ করে দিতে হবে। এতটুকু কাজ পজিটিভের। আর নেগেটিভ করলে সামনে নন বসাবেন। অক্সিলারি হিসাবে আমরা কি নিব, সার্ভিলি ভার্বগুলো নিব, এগুলোর সামনে নন বসাবো। আর প্রশ্নবোধক করলে প্রশ্নবোধক বসাবেন আগে। ওকে, এই কাজ সহজ, এভাবে করেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে সামনে আগান, তাহলে আপনাদের জন্য সহজ হবে। যদি প্রশ্নবোধক নেগেটিভ করেন তাহলে প্রশ্নবোধক আগে, এরপরে নেগেটিভ, এরপরে হচ্ছে এই যে আপনার কি সার্ভিলি ভার্ব, এরপরে মূল ভার্ব। হ্যাঁ, আর যদি শুধু প্রশ্নবোধক করেন তাহলে প্রশ্নবোধক, এরপরে হচ্ছে বাক্যটা তৈরি করে দিবেন, মানে সার্ভিলি, এরপরে হচ্ছে মূল ভার্ব। আর শুধু নেগেটিভ করলে নেগেটিভ মানে নন, এরপরে হচ্ছে সার্ভিলি, এরপরে হচ্ছে মূল ভার্ব। এই শেষ, এতটুকুই তো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি স্ক্রিনটা অফ করে আপনাদেরকে জিজ্ঞেস করবো, দেখবো আপনারা বুঝতে পেরেছেন কিনা। গত ক্লাসের পড়া রয়েছে, তবে এই ক্লাসটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন। আচ্ছা, আমি যদি জিজ্ঞেস করি, আবুল কালাম, আপনি বলেন, আমি শুনতে চাই না।
Io non sto
কিসের স্থাব?
sentendo.
আমি শুনতে চাই না, এখানে চাওয়া আসছে।
Io sto. Io non sto.
আরে কিসের sto? ও, আমি নন sto, আমি চাই না। মনে রাখবেন, যদি বাক্যে চাওয়া, পারা, জানা, হ্যাঁ হবে এরকম যদি আসে তাহলে সার্ভিলের কাজ করবো। আমি সার্ভিলের কাজ করতেছি, আমি চাই না।
Io non voglio sentire.
বললেই হবে স্যার।
হ্যাঁ, নন voglio
Non Voglio sentire.
Non voglio sentire. Riyad.
হ্যাঁ স্যার।
আপনি বলেন, আমি কথা বলতে চাই না।
Io non voglio parlare.
নন বলে না, non voglio।
Sì, non voglio parlare.
Saranjit, আপনি বলেন, আমি দেখতে চাই।
আমি লিখতে চাই।
Voglio guardare.
এই মিউটে থাকেন, মিউটে থাকেন, মিউটে।
বুঝি নাই স্যার।
Io voglio guardare.
ওকে।
Ma io voglio vedere.
হ্যাঁ, আবুল বাকার, আবু বাকার, মোস্তফা কামাল।
হ্যাঁ জি স্যার, বলেন।
আবু বাকার, আপনি বলেন, আমি যেতে চাই।
Io voglio andare.
Io voglio andare. Mostafa Kamal, Mostafa Kamal, আপনি বলেন, আমি কাজ করতে চাই না। হ্যাঁ, কথা বুঝি না। সোহাগ।
জি স্যার।
আপনি বলেন, আমি কাজ করতে চাই না।
Non voglio lavorare.
Non voglio lavorare. Monir.
জি স্যার।
আমি বলতে চাই।
Voglio dire.
Voglio dire. Amina Begum, আমি কথা বলতে চাই।
Voglio parlare.
ওকে। রাশিদ, আপনি বলেন, আমি দেখতে চাই।
Io voglio guardare.
আমি শুনতে চাই।
Io voglio শুনতে, sentire, sir.
Sentire, হ্যাঁ ঠিক আছে। ওমা।
Sentire.
জি স্যার।
আমি রান্না করতে চাই।
Voglio cucinare.
আমি খেতে চাই।
Voglio mangiare.
ওকে, brava। Samit.
Sir, আর দুইটা বলি আমি।
বলেন।
Posso sapere। দুইটা স্যার বলে স্যার এক সেন্টেন্সে থাকলে কিরকম হবে?
এই যে posso sapere দুইটা ভার্বই তো আসলো। Posso হচ্ছে potere আর sapere হচ্ছে আপনার এই মূল ভার্ব হিসেবে কাজ করছে। আমি বললাম না যে সাপে, হ্যাঁ sapere একটু আগে না আপনাদেরকে বুঝিয়ে আসলাম যে sapere ভার্বটা কখনো কখনো servile হবে, আবার হবে না, মূল ভার্ব হিসেবে কাজ করবে।
স্যার এটা Okay sir.
আচ্ছা, সামিত।
জি ভাইয়া, ভাইয়া সামিত না, সুমিত।
সুমিত, আচ্ছা সুমিত, আপনি বলেন,
জি।
আমি চিন্তা করতে চাই।
Io voglio cercare.
Voglio pensare.
চিন্তা, চিন্তা করা হচ্ছে pensare।
Cercare না, Pensare, pensare, exactly.
Io voglio pensare।
Pensare.
তুমি কেন চিন্তা করতে চাও?
তুমি কেন, perché vuoi pensare.
Pensare। আচ্ছা, আরাফাত,
জি স্যার।
আমি যেতে চাই।
Io voglio andare.
Voglio andare। Ruhul Amin,
জি ভাই।
তুমি যেতে পারো।
তুমি যেতে পারো। Tu voglio, tu vuoi, tu vuoi, tu vuoi andare.
Io voglio, tu vuoi, এগুলা হচ্ছে আর একটু কষ্ট করে শিখতে হবে। আচ্ছা, পরে মোহাম্মদ আলম,
হ্যাঁ স্যার।
তুমি যেতে পারো না।
তুমি যেতে পারবা।
পারো না,
Io voglio parlare.
তুমি যেতে পারো না। Non puoi andare, non puoi andare।
ও, non vuoi andare.
আমরা অনেক সময় জিজ্ঞেস করি না, অনেক সময় জিজ্ঞেস করি posso andare, তখন বলবেন যদি আপনি নিষেধ করেন তাহলে non puoi andare। ওকে, হ্যাঁ, তো এগুলো করার জন্য এই যে আমরা কাজটা করেছি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন।
Non vuoi andare, ঠিক আছে।
এগুলো করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে যে servili ভার্বগুলো রয়েছে, যে চারটা ভার্ব রয়েছে, এই চারটা ভার্বকে একদম টুটস্থ করে নিতে হবে। Io বলে, tu vuoi, lui বলে, noi vogliamo, voi volete, loro বলে নয়। Io posso, tu puoi, lui può, noi possiamo, voi potete, loro possono। Io so, tu sai, lui sa, noi sappiamo, voi sapete, loro sanno। এভাবে হচ্ছে যদি বলতে পারেন তাহলে আপনারা এই servili ভার্বের কাজটা সহজে করতে পারবেন। কারণ এই যে শুধু ফর্মুলা চারটা ভার্বের যেই প্রেজেন্ট টেন্স, এটা যদি পারেন, এরপরে মূল ভার্ব যত যুক্ত করবেন আপনার বাক্য হয়ে যাবে। আর প্রশ্নবোধক করলে প্রশ্নবোধক সামনে দিবেন, বাক্য হয়ে যাবে। নেগেটিভ করলে নেগেটিভ সামনে দিবেন, বাক্য হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এই ফর্মুলাটা শিখেন আর হচ্ছে এই চারটা বার ভালো করে কাজ করেন এই চারটা ভার্বের। আপনাদের আগামী ক্লাসের কাজ হচ্ছে এই যে servili al presente, মানে servili al presente কি, servili কয়টি, ঠিক আছে, servili কখন ব্যবহার হয়, servili ভার্বগুলো কি, এগুলো প্রেজেন্টে কি, এরপর হচ্ছে বাক্যটা কিভাবে গঠন করতে হয়। আর বাসায় প্র্যাকটিস করবেন, অনেকগুলো ভার্ব নেবেন। আমি গত ক্লাসগুলোতে আপনাদেরকে আমি 100 ভার্ব দিয়েছিলাম, এই 100 ভার্ব নিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে হয়ে যাবে। 100 ভার্ব দিয়ে প্র্যাকটিস করতে আপনাদের কমপক্ষে 1 ঘন্টা সময় লাগবে, 1 ঘন্টা প্র্যাকটিস করলে হবে। আর গত ক্লাসের যে পড়াগুলো দিয়েছিলাম, প্রেজেন্ট ফার্স্ট কন্টিনিউয়াসের পড়া, ফার্স্ট কন্টিনিউয়াসের পড়া কিন্তু আমি নেই নেই। আগামী ক্লাসে শুধু প্র্যাকটিস করব, কারণ এখন আমাদের হাতে একটু শক্তি হয়েছে, আমাদের একটু পুঁজি হয়েছে, আমরা তিনটা টেন্স সম্পর্কে জেনেছি। এখন আমরা বাক্য মোটামুটি গড়িয়ে ফিরে বলতে পারবো যে perché stai facendo, মানে তুমি কেন করতেছো, তুমি কেন করতে চাও। হ্যাঁ, তো এভাবে হচ্ছে বাক্যটা বড় করতে হবে। তো বাক্যটা বড় করার জন্য আমাদের আরো দুই একটা টেন্স লাগবে। আশা করব যে আপনারা এই যে টেন্স গুলোর কাজ করেছেন এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবেন আর ভার্বগুলো আরো ঠোঁটস্থ করবেন। হ্যাঁ, এরপরে হচ্ছে প্রয়োজনে আপনাদেরকে আরো ভার্ব দিয়ে দিব।
প্রয়োজনে আমি আপনাদেরকে গ্রুপে কয়েকটা ভার্ব দিয়ে দিব, তাহলে আপনাদের অগ্রগতি আরো বেড়ে যাবে। ওই এগুলা ভার্বগুলো আবার হচ্ছে আপনাদেরকে দেখে দিব, এখানে দিয়ে দিব প্রয়োজনে আগামী ক্লাসে। হ্যাঁ, আর প্রয়োজনে আগামী ক্লাসে 100টা ভার্ব দিব আর প্র্যাকটিস করব। ওকে, 100টা ভার্ব আর প্র্যাকটিস, তাহলে এরপরের ক্লাসে আবার নতুন একটা টেন্স দেখব। এভাবেই আর 5-7টা ক্লাস গেলে দেখবেন আপনারা থ্রুলি বলতে পারতেছেন। আচ্ছা।
একটা কথা বলতেছিলাম।
দাঁড়ান এক minute.
Io non voglio vedere.
না না স্যার, আপনি 100টা ভার্ব দেন না, আপনি 50 টাকার ভার্ব দেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন, কি কথা বলতে চাইছিলেন রাশিদ, বলেন।
বলতেছি।
আচ্ছা স্যার, আমি যেরকম যে আপনি এখন যেটা পড়াইলেন যে voglio থেকে মানে আমি চাই, io voglio আমি চাই, তাই না? এরপরে যে ভার্বটা, এটা কি পুরো ভার্বটাই বসবো, তাই না? ভার্ব গুলা যেমন camminare মানে আমি হাঁটতে চাই, এরকমই তো বসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল ভার্ব বসায় দিবেন, মূল ভার্ব বসায় দিবেন।
পুরোটা মূল ভার্ব বসাই দিতে হবে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এইটুকু আর কি জানলাম।